এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল, শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস, হাতে হাতে দশে দশ তাক লেগে যাক।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 20 মে সোমবার, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন 7:30 বেজে গেছে। আর আজকে সকাল থেকে মনটা খুব খারাপ। ঘুম থেকে উঠে একটা কাচের জিনিস ভেঙে গেছে, মানে কাচের জিনিস ভাঙাটা তো শুভ না, মায়েদের কাছে সোনা। কাচের জিনিস, কাচের জিনিসের মুখ দেখাটাও ভালো না, যেটা ভেঙে যায়। কিন্তু জানি না আমার কপালে কি আছে, ভালো ভালো করে যেন সারা দিনটা কাটে। মেয়েকে চায়ের কাপটা দিয়ে দিয়েছি, মেয়েরও মনটা খারাপ হয়ে গেছে। আমি গ্লাসে নিয়েছি, পড়ে গেছে বাই চান্স, বুঝতে পারিনি কি করে পড়ে গেল। এত সাবধানে আর এত মোটা দেখেছো কাপটা, কিন্তু কিছু করার নেই, আজকে আমার কপালে ছিল তাই হয়ে গেছে। আর আজকে অনেকগুলো কাজ নিয়ে বাইরে বেরোবো। আমার প্যান কার্ডটা হারিয়ে গেছিলো, প্যান কার্ডটা আবার নতুন করে কালকে করতে দিয়েছি, তার একটা ছবি তুলবো। তারপর মেয়ের স্কুলের যে ব্যাংকের বইটা করা আছে ওই ব্যাংকে যাবো, ফোন নাম্বারটা চেঞ্জ করবো, অনেক কিছু কাজ নিয়ে বেরোবো। কিন্তু ব্যাংকের ক্লিপটা তো তুলতে পারবো না, কেন ওখানে ক্লিপটা তোলাটা ঠিক না, ওটা সরকারি জিনিস, কে কী বলবে না বলবে। মানে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। কন্টিনিউ ব্লগটা। 9:30 বেজে গেছে, রেডি হয়ে গেছে মেয়ে আর আমি মেয়ের কাজের জন্য ব্যাংকে যাচ্ছি। আর কিছু কিছু কাজ আছে যেগুলো ক্লিপ তুলতে পারলে পারবো, তুলবো, না তুলতে পারলে তো কিছু করার নেই। কেন ব্যাংকের ক্লিপ তো কেউ তুলতেই পারে না, কেন ওখানে একটা সরকারি জিনিসের কাজ হচ্ছে, ওখানে তুললে খুব প্রবলেম হয়ে যাবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যতটা রাস্তায় পারবো তোলার চেষ্টা করবো। সব জায়গায়
10 টাকা করলো, 140 টাকা করলো তো।
সব জায়গায়
কমতে পারবে না।
চলো। কেন?
দাম বেশি নিচ্ছে না?
হ্যাঁ, 2 টাকা বেশি নেবে।
হেঁটে যেতে হবে।
রাস্তা ঘুরে তারপর আসছে না। চলো।
বন্ধ করে দেবো।
এই তো।
ছোট হাতা তো না বড় হাতা?
না না, শর্ট হাতা।
আটা 6।
বেশি ঢিলাও করবেন না, বেশি টাইটও করবেন না, কেন ওর বুক ভারী তো।
এসছি আর বৃষ্টিও এসে গেছে।
আর ব্যাংকের কথাটাও বলে দাও।
তুমি বলবে পরে। দেখো বৃষ্টি এসে গেছে, আমি একটু যাবো বৃষ্টিতে ভিজতে। চলো বৃষ্টি থেকে ভিজে এসে চান টান করে পরে দেখা হচ্ছে যে মা। আর তোমাদেরকে আমার ব্যাংকের ব্যাপারটা মা পুরো বলছে, আমি বুঝতে পারি না, তো চলো পরে দেখা হচ্ছে। বৃষ্টি পড়ছে দেখেছো, একটুখানি ভিজে পালিয়ে আসবে।
তা যা করবি কর, আমি চান করতে ঢুকবো।
যাও না তুমি, মা চানটা করুক, আমি ততক্ষণ ভিজে আসি। ওখানে পুজো দিয়ে নিয়েছি, আর মায়ের ওইখানে চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। মোমবাতিটা নিভিয়ে দিই। আর কি মেঘ ডাকছে দেখেছো? দেখো বৃষ্টি এখনো পড়ছে ঝিরিঝিরি।
সেই ব্যাংক থেকে চলে এসেছি, এসে চান টান করে আর কত মানে ভালো ঘরে ঢুকেছি আর বৃষ্টি হয়ে ছাদে আমার সব জামা প্যান্ট ভেজার থেকে বড় কথা নিচে পড়ে যেত, নিচে পড়ে গেলে তুলতে পারতাম না, নিচে সব কাজ হচ্ছে। আর এখন বাজে 12টা 10, চান টান করে নিয়েছি, মেয়েও চান করে পুজো দিয়ে নিয়েছে। আর একটা মানে কি বলবো, একদিকে হচ্ছে উপকার, একদিকে হচ্ছে অপকার। মানে এক কাজে তো দু কাজ করতে বেরিয়েছি, অনেক কিছুই কাজ করলাম, সেগুলো শেয়ার করছি। ফার্স্ট গেছি ব্যাংকে, না ফার্স্ট গেছে আমার ছবি তুলি, যেহেতু আমার প্যান কার্ডটার জন্য ছবিটা তুলে গেছি ব্যাংকে। ব্যাংকে হয়েছে ওর অ্যাকাউন্টে টাকা আছে, যেহেতু স্কুল ব্যাংক, স্কুল অ্যাকাউন্ট, স্কুলের অ্যাকাউন্টটা যেহেতু আমি জানতাম ওর মানে ওর কোনো কিছু এ নেই বলে ওর পাবে না কোনো সরকার থেকে টাকা। তো আপ টু ডেট করতে গিয়ে হয়েছে কি দেখছি 5766 টাকা রয়েছে। এবার হয়েছে ব্যাপারটা কি, আমার যে আগের ফোন নাম্বার দেওয়া সেই ফোন নাম্বারটা আমার মানে খারাপ, মানে বন্ধ হয়ে গেছে। ওই জন্য আমি মেসেজ পেতাম না যে আমার ব্যাংকে টাকা ঢুকছে কি না ঢুকছে। ওই জন্য সেই নাম্বারটা চেঞ্জ করতে গিয়ে এই জিনিসটা জানতে পারলাম। আর হচ্ছে কি এখন ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে বলে কেওয়াইসি ফর্ম দিয়েছে। কেওয়াইসিটা ফর্ম দিলে ও টাকা তোলা করা করতে পারে, ফেলাতে যাবে না, তুলতে পারবে, যেহেতু ওটা স্কুল অ্যাকাউন্ট। মানে সরকার থেকে ওকেও টাকা দিয়েছে 1000 টাকা করে ওর অ্যাকাউন্টে ঢুকেছে। সেটা তোমাদের আমি পরে আপ টু ডেটটা দেখিয়ে দেবো বই। আর হয়েছে আমার যে ক্ষতিটা হয়েছিল, মোবাইলের এটা খুলে গেছিলো, এইটাই যে লাগিয়ে নিয়েছে, এখন গার্ডারটা দিয়ে করা আছে, 1 ঘন্টা পর খুলতে বলেছে। আর নিয়ে এসেছি অনেক দিন পর, মানে পয়সা বাঁচিয়ে সঞ্চয় করে একটা নেল পালিশ নিয়ে এসেছি। মেয়ের পাগুলো সাদা হয়ে গেছিলো, আমার ছিল, তাও আমার ছিল না বলে মেয়ে বললো মা নিয়ে আসো, এটা নিয়ে এলাম। আর অনেকগুলোই কাজ নিয়ে বেরোলাম। কেওয়াইসি ফর্মটা নিয়ে এসেছি, ওর দাদা যেখানে পড়তে যায় ওই দাদা ফর্ম ফিল আপ করে দেবে। আর আজকে রান্না বলতে আলু সেদ্ধ।
আর ড্রেসেরও মাপ দিয়ে এসছে,
আর ও সরি, আর একটা কথা বলতে ভুলে গেছি, ওই স্কুলের সামনে যেহেতু ওর ব্যাংকের বই, ওই জন্য এক কাজে দু কাজও করা হলো, ব্যাংকের কাজটাও হলো আর স্কুলের ড্রেসটাও মাপ দিয়ে এসেছি। তার একটা রসিদ দিয়ে দিয়েছে, মানে পুরো টাকা পেমেন্ট করিনি যেহেতু এখন টাকাটা শর্ট আছে।
আর মাপ দিয়ে এসছি।
আমাকে শ্বেতার মা কালকে ফোন করেছিল যে ও ড্রেসটা বানিয়ে নিয়ে এসছে, বলেছিল লোগোটা কোথায় লাগাবো সোনালি মা একটু স্কুল ম্যামের থেকে জানতে। আমি জেনেছিলাম, উনি বললো স্কুল খুললে জানতে। তখন শ্বেতার মাকে বলতে বলছে আমি হাতে লাগিয়ে দেবো। আর এই যে আমিও ড্রেসের মাপটা দিয়ে এসেছি, 50 টাকা মানে অ্যামাউন্টটা জমা করে এসেছি, বাদ বাকিটা রবিবার দিনকে নিয়ে আসবো। আর লোগোটা যেটা দেবে আমি হাতেই লাগাবো, কেন বুকে লাগালে ওদের যেহেতু ওর না হবে না। চলো এক কাজে দু কাজ, আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। সকাল থেকে একটু টিফিন খাইনি, শুধু চা বিস্কুট খেয়ে। সকালে তো একটা কাচের জিনিস ক্ষতি করলাম, ক্ষতি করেও যে এত বড় সারপ্রাইজটা পাবো সেটা আমি বুঝতে পারিনি। যে জানি কাজ ভাঙলে অশুভ, কাজ জিনিসটা ভাঙলে কাজ ভাঙলো, কিন্তু একটা সারপ্রাইজ হলো, মেয়ের অ্যাকাউন্টে টাকা ঢোকে, তার মানে সরকার থেকে দেয়, 1000 টাকা করে পেয়েছে।
কিন্তু আজকে মায়ের কাজ ভাঙলো, সারপ্রাইজ হলো, সাকসেস হলো আজকে। মানে মা জানতো যে কাজ ভাঙলে মানুষের ক্ষতি হয়, কিন্তু আমাদের সাকসেস হয়েছে, মানে আমাদের অশুভ থেকে শুভ কাজ হয়েছে আজকে।
অশুভ আমার ব্যাংকে
হ্যাঁ, আমারই ব্যাংকের শুভ কাজ হয়েছে। মানে আজকে কাজ মা সকালবেলা ভেঙেছে, মা ভেবেছে হয়তো কোনো খারাপ কাজ হবে, আর আঙুলও কেটে গেছে।
মানে আঙুলটাও কেটে গেছে,
এই দেখো, এই দেখো, দেখেছো?
কাচ ফুটে গেছিল।
আর মা ওই জন্য ভাবছিল হয়তো অশুভ কিছু হবে, কিন্তু আমার শুভ কাজই হয়ে গেছে। চলো দুটো কাজ হয়ে গেছে।
যে সরকার থেকে যে টাকা ঢুকতো আমি তো জানতাম না,
আর আমি এখন এই লিপস্টিক বলছি, নেল পালিশ পরবো মা আর আমি।
আর সরকার থেকে যে ওর অ্যাকাউন্টে টাকা ঢুকতো আমি জানতাম না, যেহেতু মেয়ের দত্ত মানে সোনালী দত্ত, দত্ত অ্যাকাউন্টে যে এত কিছু হয় তা তো আমি জানি না।
হ্যাঁ, আমরা জানতামই না যে টাকা ঢুকতো। হ্যাঁ, আমি দত্ত ওই যেতেও ঢুকবে না। এই দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে।
চলো বন্ধু,
চলো আমরা এখন নেল পালিশ পরে নিই, পরে দেখা হচ্ছে খাওয়ার সময়। হয়ে গেছে জানো 1:10, আর এখন আজকে খাওয়া হয়নি।
10 আর এখন আজকে এখন কি আমরা খাই?
হ্যাঁ 1:10,
খাবো
1:10 হয়ে গেছে। এই যে মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, হয়ে এসছে ভাতটা। আর এই সকালে আলু সিদ্ধ মেখে গেছিলাম, এই আলু সিদ্ধ রয়েছে, ডিম সিদ্ধ এখন করলো মা। আর এই যে আচারটা ওই কৌটোয় যে এই কৌটো আচার থেকে 10 টাকা যে কিনে আনি, সেখান থেকে বার করে মা গরম তেল একটু ঠান্ডা করে আচারটা দিয়ে রাখলো।
10।
আর যা খেতে লাগবে না বন্ধুরা, এটা অনেক দিন চলবে। নাহলে 10 টাকার আচারটা শুধু তো এরকম থাকে, তেল দিলে একটু বেড়ে যায়, ভালো লাগে খেতে, অনেক দিন চলবে। আর একটাও মা বার করছে, এর মধ্যে ঢালবে। আর কালকে যে গিলে মেটে নিয়েছিলাম, কালকে তো ব্লগ করা হয়নি, তাই জন্য দেখানো হয়নি। কালকে রাত্রিরে গিলে মেটে নিয়ে এসেছিলাম দোকান থেকে আমার জন্য হাফ প্লেট, সেখান থেকে এতটা বেঁচে গেছে। এটাই এখন দুপুরবেলা মা আর আমি এখন ভাত দিয়ে একটু একটু খাবো, গরম ভাত। এরকম এটা মা বার করে রাখছে, আর একটু তেল দেবে না, এটাতেই হয়ে যাবে। চলো করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আর আজকে পড়তে যাব, আজকে পড়া আছে, আজকে 7:30 দিয়ে পড়া আছে। আজকে যাবো আর স্যারকে দিয়ে ওই ফর্মটা ফিল আপ করাবো। কি যেন ফর্ম বা ওটা, KYC যে ফর্মটা দিয়েছে ব্যাংক থেকে, ওটা স্যারকে দিয়ে ফিল আপ করাবো।
ওটা ফিল আপ করে জমা দিলে ব্যাংকের বইটা চালু হবে।
হ্যাঁ, ওটা তাহলে আমার চালু হয়ে যাবে, তখন আমি টাকা তুলতে পারবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। মা এখানে এখন রান্না করছে, সব হয়ে গেছে, যেখানে ভাত বাড়ছে মা একটা।
গরম গরম ভাত
হ্যাঁ, এটা আমার আলু সিদ্ধটা আমি মারটা দিয়ে দিই, আর ওখানে আমারটা বাড়বো। চলো পরে দেখা হচ্ছে। 6টা বাজে ঘড়িতে, আর এখন ভাবছি আমি রেডি হয়েছি, কোথায় যাচ্ছি কোথাও না, পড়তে যাচ্ছি। আজকে থেকে আমার পড়া তো জানোই, রবিবার থেকেই পড়া শুরু, তাই জন্য আজকে 7:30 দিয়ে পড়া বলে তাই এখনো বাড়িতে আছি। আর যে মা ওখানে কি করছে জানো, লুচি করছে আজকে, লুচি আর রাত্রে আলু চচ্চড়ি খাবো।
করছিলাম, ময়দা মেখে
মানে এখন মেখে রেখে দেবে, রাতে আমি আসলে তারপরে করে দেবে। তো এই দেখো এখন আমি চা নিয়ে নিয়েছি, দুধ চা আর মোগলাই ছিল। কালকে তো ব্লগ করিনি, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। কালকে রাতে আমার মোগলাই খেয়েছিল, সেই মোগলাইটায় চা দিয়ে দুটো খাবো। আর মা এখন এখন লুচি করছে। তুমি চা খাবে না?
পরে খাচ্ছি। চা
ও ময়দা মেখে রাখছে, আমি আসার পর গরম গরম করে দেবে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, রাতে আবার এসে দেখা হবে। 10টা বাজে, অনেকক্ষণ 10টার সময় আজকে বাড়ি এসেছি, কারণ কি এখানে রাস্তার কাজ হচ্ছে বলে ঘুরে ঘুরে আসতে হয়েছে। 10টা বেজে গেছে, 9:30, 9টা 17-তে ছুটি দিয়েছে। আর এসে যে বললাম রাতে মা লুচি করবে, লুচি আলু চচ্চড়ি আর আম খেয়েছি, ওইটাই মা আবার খাবে। আম আমি রেখে দিয়েছি মায়ের জন্য, একটা চাকলা খেয়েছি আর একটা আটি একটা চাকলা রেখে দিয়েছি ওই যে মা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.